এই মুহূর্তে সব করতে বড় খবর, রীতিমতন সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পাচ্ছেন যে আইএসএফ দলটায় কোনায় কোনায় মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। কিছু বাংলার সংখ্যালঘু মানুষ দু হাজার ছাব্বিশে নওশাদকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছে, কিন্তু আমরা জানি দু হাজার ছাব্বিশে সিএম তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিই হবে, কিন্তু তার আগে বাংলার কিছু সংখ্যালঘু মানুষ দু হাজার ছাব্বিশে নওশাদকে সিএম হিসেবে দেখতে চাইছে। কেন? রীতিমতন আপনারা জানেন যে দু হাজার একুশে যে ভাঙড়ের মানুষ যে নওশাদকে জিতিয়ে দু হাজার দুশো চুরানব্বইটি সিটের মধ্যে একটা সিট ওনারা লিখিত করেছে, সেটা হলো ভাঙড়ে, আর বাকিটা যা সব লুটপাট হয়েছে সব আপনারা বাংলা জনগণ সাধারণ মানুষ সব জানে। তাহলে ভাঙড়ের সামনে বিধানসভা ভোটে দুশো চুরানব্বইটি সিটে নওশাদ সিদ্দিকী একটা সিট পেয়েছে। এ দু হাজার মানে দু হাজার মানে একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আইএসএফ দলটা কোথায় কোথায় পৌঁছেছে আপনাদের জানতে বাকি নাই। কিন্তু আইএসএফ এর দলটা মানুষের কাছে যতই পৌঁছাইছে তত বিরোধী দলের মাথায় হাত, এদের ঘুম কিন্তু হারাম। আর বিরোধী দলের ঘুম কিন্তু হারাম করে দেবে নওশাদ সিদ্দিকী। না, আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি দুশো কিছু বাংলার সংখ্যালঘু মানুষ, সিপিএম বলো, কংগ্রেস বলো, আরও সব বিরোধী দলগুলো, এরা বলছে দুশো চুরানব্বইটি সিটের মধ্যে একটা এমএলএ যদি এত কিছু বাংলার কাজ করতে পারে, তা আরও দুশো তিরানব্বইটি যে আরও আরও সব এমএলএ বিধায়ক আছে তারা কেন করতে পারবে না? এটা একটা স্বাভাবিক কথা। আপনি যদি বাংলার মানুষের পাশে দাঁড়ান, মানুষের হয়ে যদি আপনি কাজ করেন, তো জনগণ সাধারণ মানুষ তো আপনাকে অবশ্যই আপনাকে ভোট দেবে। কিন্তু রীতিমতন আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলায় এতটা উন্নয়ন করেছে, এমনিতে বাংলার মানুষ ঋণী মমতার কাছে কিনা, আর উন্নয়নটা বেশি, কেন চৌত্রিশ বছর বাংলা রাজত্ব করেছে সিপিএম, কিছু করতে পারিনি না। দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা জানেন যে আইএসএফের যে আইএসএফ মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আইএসএফকে ভয় করছে কি কাকে ভয় করছে আমি সেটা বলতে পারবো না, সেটা বাংলার জনগণ সাধারণ মানুষ জানে। কিন্তু কিন্তু তৃণমূলের বাংলাতে উন্নয়নটা বেশি, এই জন্য ওনাকে বাংলার কান্ডা কান্ডারি বলে মমতাকে, মামাটি মামু মামাটি মানুষ। কিন্তু রীতিমতো আমরা জানি এইসব যে যত যে প্রকল্প দিয়ে এইসব তো ট্যাক্সের ট্যাক্সের টাকা তো আমাদেরকে নিয়ে আমাদেরকে দিচ্ছে, তবু কিন্তু বাংলার মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে ওনাকে সিএম করছে, অথচ দু হাজার ছাব্বিশেও সিএম করবে। কেউ বলছে বাংলাতে কুড়ি বছর থাকবে, কেউ বলছে বাংলাতে পঁচিশ বছর থাকবে, কেউ বলছে বাংলাতে তিরিশ বছর থাকবে আইস মানে মানে তৃণমূল দলটা। এখন কিন্তু বাংলাতে যারা নতুন নতুন যারা বিরোধী দল থেকে ছেড়ে যারা আইএসএফে যারা এসেছে, বলা বলি কথা এরা কিন্তু নওশাদকে সিএম হিসেবে দেখতে চাইছে আগামী দিনে।
সামনে বিধানসভা ভোট, বামফ্রন্ট কংগ্রেসের সাথে জোট করবে আপনারা জানেন। নওশাদ সিদ্দিকী কলকাতাতে মানে মিডিয়ার মুখোমুখি একটা মিডিয়ার একটা সংগঠন হয়েছে, এরা কলকাতাতে একটা বলেছিল যে সিপিএম কংগ্রেস আপনারা জানেন যে আমাদের মুর্শিদাবাদের বহরমপুরে অধীর চৌধুরী আর সিপিএমের সেলিম, আপনারা সব জানেন, আর আইএসএফের চেয়ারম্যান, এরা তিনটা দল মিলে এদের লড়াই হলো বিজেপির সাথে তৃণমূলের সাথে। তো দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে দুশো চুরানব্বইটা সিট কত পাবে আমি জানি না, বলতে পারবো না, আপনারা জানেন। কিন্তু আমি জানি যতটা মানুষ, আমি জানি ভাঙড়ের মানুষ নওশাদকে জিতাবে, কিন্তু ভাই বিরোধী দলের ঘুম হারাম করে দিল নওশাদ সিদ্দিকী, তার নাম হলো শওকত মোল্লা। শওকত মোল্লা বলেছে বিধানসভা গেটের সামনে আমি আইএসএফ দলটাকে যদি না হারাতে পারি আমি রাজনীতি ছেড়ে দেবো। আপনাদের মূল্যবান মতামত জানাবেন, দু হাজার ছাব্বিশে পরাজিত কে হবে ভাঙড়ে? কেন নওশাদ সিদ্দিকী কেন নওশাদ সিদ্দিকী যেভাবে ভাঙড়ে কাজ করছে আমরা দেখতে পাচ্ছি, লক্ষ লক্ষ মানুষ হিন্দু হিন্দু দলীয় আদিবাসী মুসলমান সবাই কিন্তু বেশিরভাগ কম বেশি নওশাদকেই চাইছে। দু হাজার ছাব্বিশে বলছে আমরা নতুন চমক দেখতে পাই। আপনারা জানেন বিজেপি তো তৃণমূলকে দেখতে পারে না, আর তৃণমূল বিজেপিকে দেখতে পারে না। আর একটা এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী এমনি তো বিরোধী দলের বাংলায় ঘুম হারাম করে দিয়েছে। তা আপনাদের মূল্যবান আপনারা মূল্যবান জানাবে দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী সিএম হওয়ার সম্ভাবনা আছে কেন ভাই? আইএসএফ দলটাই মানুষের কাছে কোনায় কোনায় মানুষের কাছে যত পৌঁছেছে তত কিন্তু বিরোধী দলের মাথায় হাত। আপনাদের মতামত জানাবেন, দু হাজার ছাব্বিশের পর নওশাদ সিদ্দিকী সিএম হওয়ার সম্ভাবনা আছে না সম্ভাবনা হয় না? আমরা তো যতটা জানি মুখ্যমন্ত্রী সিএম হবে, কিন্তু দুশো চুরানব্বইটি সিটের মধ্যে বিধানসভাতে নওশাদ সিদ্দিকী ভাঙড় জিতবে আর কয়েকটা কয়েকটা সিট পাওয়ার সম্ভাবনা আছে। আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন অবশ্যই।